আচ্ছা, কদ্দুর কষ্টের কথা কই মান্না লগে, মনের ভিতরে বহুত দুঃখ বুঝছি, কারো ঘরে কইতে পারি না। অন রোজা কেন তো ফেসবুকের মধ্যে মানুষের ছবি দেয়, এতার লগে হেতার লগে, কত রকমের খানার ছবি দেয়, এগুলো দেখলে কষ্ট লাগে বুঝছি। আমরা দেখতে ছোট আছিলাম, আমরা কত মজা করছি রোজার সময়, এতার ঘরে যাই খাইছি, হেতার ঘরে যাই খাইছি, মসজিদে যাই ইফতার করছি। আরে এসব দিন কোনায় চলে গেছে, ওর আর কেউ জিজ্ঞায়ও না, এখানে জিজ্ঞায়ও না তুই খাইছ কিছু, খাবি নি কিছু। আচ্ছা খানার কথা বাদ দেন, রোজা শুরু হইলেই খালি অপেক্ষা করতাম কতক্ষণ ডাকাতি মেহমান আইবো, ডাকাতি মেহমান আইলে তো টেয়া দিব, টেয়া। আরে আর রোজা 10 গেলেই তো ঈদের কোত্তা কাপড়লে হারাহারি শুরু হয়ে যেত, খালারা দিত, চাচারা দিত, মামারা দিত, ফুফুরা দিত, কত মানুষে দিত। আর অন্ত বড্ড হয়ে গেছি, আর কেউ জিজ্ঞায়ও না কিনলে বড্ড হয়েছি কোন চাই। ছোট থাকতে তো ভালো আছিলাম, কত ভালো আছিলাম, কত সুখী আছিলাম। ঈদের এক মাস আগ ধরেই টিয়া জমানো শুরু করতাম ঈদ কার্ড কিনে লাই, বন্ধুরে দেন লাগবো ঈদ কার্ড, বন্ধু তুই আঙ্গ বাড়িতে আইস কেন, আইও তো গোয়া যাইও। তাই অনগার হলাইন তো কইতেও হইতো না ঈদ কার্ড কিয়া, কি সুন্দর ঈদ কার্ড আছিল জরিয়ালা, এনে খুললে গান গাইতো, কত কথা কইতো। আহারে আহারে, আগে সানরাইতে কত মজা করতাম, হে মাগরিবের হরতে যে খাড়াই থাকতাম সান সানের লাই, কতক্ষণে চাঁদ উঠবো, চাঁদ উঠলে তো কালকে ঈদ। আর ঈদের টিভি অনুষ্ঠান কোনটা কোনটা সুন্দর হইব, কোন নাটক সুন্দর হইব, এটা কাগজের মধ্যে লেই রাখতাম যেন মিস না হয়। একটু তোর মোবাইলের রিমাইন্ডার আসিল না, বুঝিনি। আর আগে তো ঈদ জেমস আর আইয়ুব বাচ্চু হাসানের ক্যাসেট ছাড়া ঈদই হইতো না। আরে কত টিয়া জমাই জমাই কিনছি, ঈদের দিন ব্যান্ডা হুনুন লাগবো গান। আর ঈদের দিন ব্যান্ডা ব্যাগের আগে ফজরের সময় উঠি যাই গোসল করি রেডি থাকতাম, কত করে নামাজ হড্ডাম যাই, আইলেই তো টিয়া দিব সালাম দিলে। নামাজ হড়ি আইয়ে তো সালাম দানে শুরু করতাম, সালাম দিলে তো টিয়া, যে তারে কোনোদিন দেই না হেতারা যাই ঠ্যাং ধরে সালাম দিতাম, হেতা টিয়া দিত। ইস রে, এই দিন কি আর আছে রে, দিন বদলাই গেছে, আমরাও বড় হয়ে গেছি, যুগও পাল্টাই গেছে।